হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের আবার আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই ভিডিওটা সাত্ত্বিকের রিকোয়েস্টে। সাত্ত্বিক অনেক দিন থেকে চিলি চিকেন খাবে খাবে করছিল, বানাতে পারছিলাম না পায়ের ব্যথার জন্য। এখনও ব্যথা রয়েছে, তো হালকা হালকাভাবে হেঁটে করে দিলাম, যেহেতু এটা মা পারবে না তাই আমাকেই করতে হলো। তো চিকেনটা আমি ম্যারিনেট করে দিয়েছি। তো কর্নফ্লাওয়ার, ময়দা আর ডিম, লেবু, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মানে রেড, তারপরে আদা রসুন একটু পেস্ট দিয়ে, আর এই যে সসটা আমি বানিয়ে নিয়েছি, তিন রকমের সস দিয়েছি, চিলি সস, সোয়া সস আর টমেটো সস আর কর্নফ্লাওয়ার দিয়ে ওটা মিক্সারটা বানিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব মিক্সারটা ভালো করে একদম সবটা যাতে মিশে যায়। দেখো, তো এটা আমি চিলি চিকেন বানানোর জন্য মিক্সটা মিক্সারটা বানিয়ে নিয়েছি। তো আমি দেখো চিকেন চিলি চিকেন বানানোর জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। এগুলো অ্যাকচুয়ালি মা কেটে দিয়েছে, বটিতে মাই করে দিয়েছে। তো দেখো কড়া বসিয়ে দিয়েছি আমি, চিকেন পিসগুলো ভালো করে ভেজে নেব। প্রথমবার একটু কড়া করেই ভাজবো, কারণ সাত্ত্বিকের খুব পকোড়া পছন্দ, তাই প্রথমবারে একটু পকোড়ার মতো একটু কড়া করে হালকা করে মানে অল্প কিছু ভেজে নেবো কড়া করে, আর বাকিটা একটু হালকা করে ভাজবো, সেটা চিলি চিকেনের জন্য। তো কম চিকেনের জন্য আমি আমাকে আবার ডিমের তরকারি করতে হয়েছে। তো ডিমের তরকারি ওগুলো দেখাচ্ছি না, শুধু চিলি চিকেনটাই দেখাচ্ছি। তো দেখো চিকেনের পিসগুলো সব ভাজা হয়ে গেছে আমার। তো এবার আমি কড়াতে যতটা তেলের প্রয়োজন বাকিটা তুলে নিয়েছি রেখে, তো পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেবো, নিয়ে ওই মিক্সারটা দিয়ে দেবো যেটা একটু আগে বানিয়েছি দেখালাম। তো ওটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়া নাড়াচাড়া করবো, আবার লবণ আর একটু চিনি আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি একটু কমই দিলাম, কারণ আমি খুব একটা রেড কালার করব না, যেহেতু বাড়িতে আরও বাচ্চা ছেলে, তাই একটু হালকা করেই করবো কালারটা। তো ভালো করে আমি না মিশিয়ে নিলাম ওটা, নিয়ে এবার জল দিয়ে দেবো যতটা পরিমাণ লাগে। তো আমার জলটা দেওয়া হয়ে গেছে। তো আমি চিকেনের পিসগুলো এবার দিয়ে দেবো, দিয়ে দশ মিনিট ফুটতে দেবো অল্প আঁচে, দিয়ে চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। তো দেখো চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। তো দশ মিনিট পরে আমি দেখো চিকেনের পিসগুলো খুলে রেখেছি, সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো দেখো আমার চিলি চিকেনটা হয়ে গেছে। আমি আগেই বলেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি, কালারটা একটু রেড না হয়। তো দেখো চিলি চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি থালা সাজিয়ে নেব। তো দেখো আমি আলু ভর্তা করেছি, একটু পুঁই শাক চিংড়ি দিয়ে তরকারি করেছি, ডিমের তরকারি করেছি আর চিলি চিকেন। তো আজকে গায়ের মতো এই হলো আমাদের রেসিপি। তো আশা করি তোমরা একটু কমেন্ট করবে, ভালো লাগলে নিশ্চয়ই। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।